ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেল, এখন canning যাচ্ছি, ক্যানিংয়ে shoping করতে। shoping বলতে এই যে বাজার করতে, সবজি বাজার, মাছ বাজার। তো চলো এবার এই টোটো যাচ্ছে, টোটোতে উঠবো, তো দেখা হচ্ছে তারপরে।
বাজারে পৌঁছে গেছি। তো ক্যানিংয়ের মাছ বাজারের মধ্যে দিয়েও সবজি বাজারে যাওয়া যায়, তাই আগে মাছ বাজারের মধ্যে দিয়ে সবজি বাজারের মধ্যে যাচ্ছি। তো সেই সাথে মাছের দাম এবং মাছ সম্পর্কে একটু আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা আর সকাল আটটা নটার দিকে বাজারটা, তবুও এরকম রমরম করছে। তো এটা হচ্ছে ক্যানিংয়ের মাছ বাজার। রাত তিনটে থেকেই মাছ বাজার শুরু হয়, কাঁটা হয়।
চিংড়ি কত করে? তিনশো এক।
তো এখানে আমি একটু চিংড়ির দাম জিজ্ঞেস করছিলাম, যাতে একটু চিংড়ি নেওয়ার জন্য, কিন্তু প্রচণ্ড দাম বলছে।
চিংড়ি কত করে?
ছোট ছোট চিংড়ি পাঁচশো টাকা, চারশো টাকা কেজি।
কাকু চিংড়ি কত?
তো তার জন্য এখান থেকে আমি নিলাম না, বাইরে থেকেই নিয়েছি।
এইটা পঞ্চাশ টাকা শ, পাঁচশো টাকা কেজি।
মাছ বাজারের মধ্যে দিয়ে গলি পথে এবার আমি সবজি বাজারের দিকে যাচ্ছি। তো মেন ওই যে মাছ বাজারটার মধ্যে দিয়ে এক্ষুনি এলাম, আর এই যে মাছ বাজারগুলো এগুলো বাইরের, আর ওটা হচ্ছে মেন মাছ বাজার, ওখানে কাঁটা হয় ভোর রাত তিনটে থেকে। তো এটা হচ্ছে সবজি বাজার। তো বাজারে এলেই কাকুর কাছ থেকে সবজি কিনেই আমি সবজি বাজার শুরু করি। তো বেশ ভালো লাগে এবং খুব কম দামে সবজি পাওয়া যায় ক্যানিংয়ের।
বেগুন কত করে কাকু?
তবে একটা ক্যানিংয়ের বিশেষত্ব হচ্ছে যে একই জায়গাতে একটু এদিক ওদিকে আপনার প্রচুর দামের হেরফের। ধরুন আমি এখানে তিরিশ টাকা ঢ্যাঁড়সের কেজি কিনছি, তো একটু দূরেই গিয়ে দেখবেন পঞ্চাশ টাকা কেজি। তো এখানে যে যেমন পারে আপনার থেকে দামটা হাঁকিয়ে নিতে পারে। তো ওই জন্যে একটু ঘুরে ঘুরে বাজারটা করলে ক্যানিংয়ের আপনি একশো টাকাতে ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে যেতে পারবেন। ক্যানিংয়ের সবজি বাজার বিশাল বড় বাজার।
বিন কড়াই কত কাকু? বিন কড়াই হ্যাঁ আড়াইশো পনেরো, আড়াইশো দিন।
canning সবজি বাজারের একটা বিশেষত্ব, আপনি এখানে সমস্ত রকমের সবজি পাবেন এবং খুব টাটকা সতেজ সবজি। তাই যাদের canning বাজারে সবজি মার্কেট করার অভিজ্ঞতা নেই বা ক্যানিংয়ে সবজি কেনার অভিজ্ঞতা নেই, তারা অবশ্যই চলে আসুন একদিন ক্যানিংয়ে সকাল সকাল। তো এসে খুব কম দামে ব্যাগ ভর্তি করে সবজি নিয়ে যান।
কচু কত করে?
এখানে সমস্ত রকমের সবজি টাটকা পাবেন।
হুম, পাঁচশো পঁচিশ।
আর আমিও মোটামুটি আজকে অনেক বাজারই করলাম, দুটো ব্যাগ ভর্তি হয়ে গেছে।
এই বিন কত?
সেই সাথে আলু, চাল, মাছ সেগুলো নিলাম, কিন্তু ক্যামেরা ধরা বা ক্যাম ভিডিও করার পরিস্থিতির অভাবের জন্য অনেক ভিডিও করতে পারিনি, যেহেতু দুটো ব্যাগ ভর্তি হয়ে গেছিলো।
বিন বিন পাঁচশো তিরিশ, আড়াইশো পনেরো নিন, দিয়ে দিন আড়াইশো। হ্যাঁ
তাই দেখা হচ্ছে আবার পরের ব্লগে।
ওখানেও তাই সেম।
কেমন লাগলো আপনাদের canning বাজারের এই ভিডিও সেটা অবশ্যই জানাবেন এবং সকলে ভালো থাকবেন এবং দেখা হচ্ছে পরবর্তী আবার নতুন একটি ব্লগে। ততক্ষণের জন্য টাটা।